নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চলে এসেছি প্রাইম টাইমে দিনভরের সমস্ত বিস্তারিত খবর নিয়ে। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী দুর্ঘটনায় গুরুতর আহত। তার ডান হাত ভেঙে গিয়েছে, বুকে, কোমরে, পিঠে গুরুতর আঘাত লেগেছে। শুক্রবার কাঁথির শান্তিকুঞ্জের বাড়িতে গিয়ে পড়ে গিয়ে আঘাত পেয়েছেন তিনি। তাড়াহুড়ো করে বিজেপির দলীয় কর্মসূচিতে যাওয়ার সময় সিঁড়ি থেকে পা পিছলে পড়ে এমন বিপত্তি ঘটে।
দুর্ঘটনায় আহত প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী দুর্ঘটনায় গুরুতর আহত। তার ডান হাত ভেঙেছে, বুকে, কোমরে ও পিঠে গুরুতর আঘাত লেগেছে। শুক্রবার কাঁথির শান্তিকুঞ্জের বাড়িতে পড়ে গিয়ে তিনি আঘাত পান। তাড়াহুড়ো করে বিজেপির দলীয় কর্মসূচিতে যাওয়ার সময় সিঁড়ি থেকে পা পিছলে পড়ে গিয়ে এমন বিপত্তি ঘটে। চিকিৎসা চলছে, এখন তিনি বাড়িতেই রয়েছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর এমন আহত হওয়ার খবরে বহু বিজেপি নেতা খোঁজ খবর নিচ্ছেন।
হিমঘরে রাখা আলু না পেয়ে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা। পাহাড় হাটিতে অভিযোগ, সরকারের নির্দেশ অনুযায়ী হিমঘরে 31শে ডিসেম্বর পর্যন্ত আলু রাখার দিন ধার্য করা হয়েছিল বলে জানা গিয়েছে। আজ 27শে ডিসেম্বর তারা হিমঘর গিয়ে তাদের আলু নিতে চাইলে হিমঘর কর্তৃপক্ষ জানায় সে আলু বিক্রি করে দিয়েছে। এরপরে বিক্ষোভে ফেটে পড়েন কৃষকরা।
হিমঘরে রাখা আলু না পেয়ে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা পাহাড়হাটিতে। অভিযোগ, সরকারের নির্দেশ অনুযায়ী হিমঘরে 31শে ডিসেম্বর পর্যন্ত আলু রাখার দিন ধার্য করা হয়েছিল বলে জানা যায়। আজ 27শে ডিসেম্বর তারা হিমঘরে গিয়ে তাদের আলু নিতে চাইলে হিমঘর কর্তৃপক্ষ জানায় সেই আলু বিক্রি করে দিয়েছে। এরপরই বিক্ষোভে ফেটে পড়েন কৃষকেরা। তাদের দাবি, অবিলম্বে তাদের রাখা আলু ফেরত দিতে হবে। অন্যদিকে হিমঘর কর্তৃপক্ষ কৃষকদের কাছ থেকে আলু ফেরত দেওয়ার জন্য সময় চেয়ে নিচ্ছে, কিন্তু তাতে রাজি নন কৃষকেরা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি হিমঘরের। এরপরেই চাষিরা হিমঘরে বিক্ষোভ দেখানোর পর মেমারি 2 নম্বর ব্লকে বিডিওর কাছে লিখিতভাবে একটি ডেপুটেশন দেওয়া হয়। মেমারি 2 নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হবে এবং চাষিদের আশ্বস্ত করেন তিনি।
আমরা বিডিও অফিস এসেছি যে আমাদের কোল্ড স্টোরেজের আলু বিক্রি করে দিয়েছে, সেই অভিযোগ জানাতে বিডিওর কাছে। বিডিও সাহেব বাইরে গেছেন, উনি আসা অবধি আমরা অপেক্ষা করব। লিখিত আকারে থানায় এবং বিডিও অফিসে আমরা দরখাস্ত জমা দিতে এসেছি। সমস্ত চাষিরা মিলেই এসেছি এই অভিযোগ জানাতে যে আমাদের আলু আমাদের ফেরত চাই।
কোন জায়গায় স্টোরটা?
আমাদের স্টোর হচ্ছে পাড়াটি স্টোর, কোঅপারেটিভ স্টোর।
আপনি কি আলু রেখেছেন?
হ্যাঁ, আমাদের আলু আছে।
কত বস্তা আলু আছে?
আমার 25 বস্তা আলু আছে।
ওটা ঘটেছে
এই সমবায় আলু সময়ের আগে বিক্রি করে দিয়েছে, এখন বলছে চাষিদের কোনো আলু নেই।
এটা কোন সমবায়?
পাড়হাটি।
এই হিমঘরের কি নাম?
পাড়হাটি cooperative agriculture.
আগে জানুন ওপর মহলে
এই দেখুন, এই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা নভেম্বরের আলু রাখা শেষ হয়ে যায়, সরকার যে বিজ্ঞপ্তি জারি করে। তারপর 26শে নভেম্বর আমরা মাইকিং করি যে আমার স্টোরে সামান্য পরিমাণ আলু আছে, 3 থেকে 4 হাজার ব্যাগ। সেই আলু নিয়ে একটা স্টোর চালানো যায় না। একটা স্টোর চালাতে গেলে মিনিমাম 20,000 ব্যাগ আলু থাকতে হয়। সেই জন্য আমরা মাইকিং করি, চাষিদের বলি আপনারা আলু নিয়ে যান। তারপরেও আমরা 20শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করি। 20শে ডিসেম্বর অপেক্ষা করার পরও যারা আলু নেয় না, সেই আলুর মান অতি খারাপ হতে থাকে, আলু কল হতে থাকে, ড্যামেজ হতে থাকে। সেই আলু যেটা রেখেছি তার ভাড়া আমাকে পেতে হবে। সেই ভাড়া পাওয়ার জন্যে আমরা বিক্রি করতে বাধ্য হই এবং বিক্রি করে যে টাকা তারা পাবে সেই চাষিদের হাতে আমরা তুলে দেব।
বলার এটা আপনার সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে, এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট, তাদের সাথে আমরা কথা বললাম। তারা বললেন একটা কমপ্লেন যদি আসে কমপ্লেন দিতে এবং সেটা পাঠালে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
পূর্ব বর্ধমান থেকে কুণাল চট্টোপাধ্যায়ের রিপোর্ট, খবর বাংলা।
মধ্যপ্রদেশে কাজে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে পশ্চিমবঙ্গের মালদার 3 পরিযায়ী শ্রমিকের। এই ঘটনা শুধু তাদের পরিবার নয়, শোকাচ্ছন্ন করেছে গোটা গ্রাম। ঘটনা ইংলিশ বাজার ব্লকের অমৃতি গ্রাম পঞ্চায়েত এলাকার।
উৎসবের মরশুমেও ছড়িয়ে পড়ল বিষাদের আবহ। মধ্যপ্রদেশে কাজে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে পশ্চিমবঙ্গের মালদার 3 পরিযায়ী শ্রমিকের। বিদ্যুতের টাওয়ার ভেঙে প্রাণ হারিয়েছেন আজমির মমিন, সিন্টু মমিন এবং মোবারক নাদাব। এই ঘটনা শুধু তাদের পরিবারের নয়, শোকাচ্ছন্ন গোটা গ্রাম। ইংলিশ বাজার ব্লকের অমৃতি গ্রাম পঞ্চায়েতের বানিয়া গ্রামের বাসিন্দা আজমির মমিন 16 দিন আগে মধ্যপ্রদেশের সিধি জেলায় বিদ্যুতের টাওয়ার তৈরির কাজে গিয়েছিলেন। দুই ছেলের পড়াশোনার খরচ এবং ঋণের বোঝা সামাল দিতে বাধ্য হয়ে ভিন্ন রাজ্যে পাড়ি দিতে হয়েছিল তাকে। পরিবারের সঙ্গে থাকার স্বপ্ন নিয়ে কাজ করতে গিয়েও আর ফেরা হলো না তার। স্ত্রী মিনা বিবি, যিনি বর্তমানে 9 মাসের গর্ভবতী, এই শোক সামলাতে পারছেন না। একই ঘটনা ঘটেছে অমৃতি গ্রাম পঞ্চায়েতের লালাপুর এলাকার বাসিন্দা সিন্টু মমিনের সঙ্গে। তিন নাবালক সন্তান এবং স্ত্রীর মুখ চেয়ে জীবিকার সন্ধানে বেরিয়ে বিদ্যুতের টাওয়ার ভেঙে প্রাণ হারালেন তিনিও। পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি ছিলেন তিনি। তার মৃত্যুতে দিশেহারা পরিবার। মালদার ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মোবারক নাদাবও একই পরিণতির শিকার। পরিবারের একমাত্র উপার্জনশীল ছিলেন তিনি। তার মৃত্যুতেও গোটা পরিবার শোকস্তব্ধ। ঘটনার খবর পেয়ে মৃত শ্রমিকদের বাড়িতে ছুটে যান জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং ক্ষতিপূরণ ও সরকারি সাহায্যের প্রতিশ্রুতি দেন। এই ঘটনাকে কেন্দ্র করে তিনি কেন্দ্রের 100 দিনের কাজের প্রকল্পের বন্ধ হওয়া নিয়ে তীব্র সমালোচনা করেন। অন্যদিকে তৃণমূলকে পাল্টা কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দাবি, এই রাজ্যে কাজ নেই, তাই ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে শ্রমিকেরা।
কী করবে, এখানে তো কাজ মিলছে না, টোটো এলিয়েছে তো এখানে ভাড়া মিলছে না, কী করে বাচ্চাদেরকে পোষবে? সেই জন্যে ভাড়া ভুট্টি হচ্ছে না। কিস্তি টোটো নিয়েছে, এখানে টোটো নিয়ে যাচ্ছে তো ইনকাম হয়নি, তার জন্যে চলে গেছে বাহার। কি যে হয় আমাকে তো কিস্তি দিতে হবে, তো ওখান থেকে বেশি টাকা পাবো তো কিস্তি দেবে, আমার সংসারে চলবে, এটার জন্যে বাহার গিয়েছিল।
এখন পরিবারে কে কে থাকে?
এখন থাকলো আমার তিনটা নাতি আর আমার মেয়ে।
কিভাবে চলবে সংসার?
কি চলবে, এটা দিবে সরকার, এটা ওর ব্যবস্থা করবে। ওর উপরে আমরা আমার তিনটা নাতির আমার মেয়ে এটা সহযোগিতা করতে হবে।
লোন নিয়েছিলাম, লোনের জন্য গেছিলো বাইরে খাটার জন্য। 1.5 লাখ টাকা লোন নিয়েছি আমি। বাইরে গেছিলো, এই লোন টোন শোধ করে বাড়ি আমি যাব। তো আমি বললাম কি চলে যা, আমার এরকম জানা ছিল। আমি বললাম কি যার টাকা আমার কাছে লাগবে, তো ওই বাইরে গেছে। আজকে 16 দিন হলো।
এরা 15-16 দিন আগে গেছিলো টাওয়ারের কাজে। টাওয়ারের কাজে গিয়ে কালকে আমরা খবর পেলাম যে টাওয়ার উল্টে আমার ভাই আর পাশের একজন আছে মারা গেছে। আর তারপরে কালকে ওদের পোস্টমর্টম হয়েছে, আজকে যে কোনো সময় ছাড়বে। বাড়ির আর্থিক অবস্থা ভালো ছিল না, এই কারণে ওরা বাইরে কাজে গেছিলো।
আমরা প্রতিদিনই সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি মালদা জেলা বা পশ্চিমবঙ্গ থেকে শ্রমিকরা বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে কোনো না কোনো দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে, তাদের প্রাণহানি ঘটছে, কেউ মাটি চাপা পড়ছেন, কেউ টাওয়ার থেকে পড়ে যাচ্ছেন। আজকে রাজ্যে কোনো কাজ নেই। তৃণমূল এই রাজ্যে 12-13 বছরে কোনো কর্মসংস্থান করতে পারল না। স্বাভাবিকভাবে প্রতিটা জেলা থেকেই, মালদা জেলা থেকে, আমাদের মালদা জেলা থেকে অন্ততপক্ষে প্রায় 5 লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে প্রতি বছর যায়। আর প্রতিদিনই আমরা শুনতে পাই কখনো মোথাবাড়ি, কখনো কালিয়াচকের, কখনো চাঁচলের শ্রমিকদের মৃত্যু ঘটছে। রাজ্য সরকার।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
মালদায় ঘটল মর্মান্তিক বীভৎস ঘটনা। উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আধ পোড়া মৃতদেহ। স্থানীয়দের অনুমান, দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার। খবর পেয়ে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মালদায় ঘটল মর্মান্তিক বীভৎস ঘটনা। ব্লক অফিস থেকে সামান্য কিছুটা দূরেই আমবাগানের মধ্যে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আত পোড়া মৃতদেহ। স্থানীয়দের অনুমান, দগ্ধ দেহ সম্ভবত কোনো মহিলার। তাকে বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলে খুন করে প্রমাণ লোপাটের জন্য দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দেহ পুড়িয়ে দিয়েছে। শুক্রবার সাত সকালে এমনই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মালদার চাঁচল 2 নম্বর ব্লকের মালতীপুর এলাকার বিডিও অফিসের পেছনের আমবাগান এলাকায়। জানা গেছে, এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন জ্বলতে দেখেন। এরপর স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে লক্ষ্য করেন খড়ের আগুনে মৃতদেহ জ্বলছে। দেহের বেশিরভাগ অংশই পুড়ে ছাই হয়ে গেছে, পায়ের অংশটুকু বাকি পড়ে আছে। এই বীভৎস ঘটনার কথা জানাজানি হতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমায়।
এক মহিলা, অজ্ঞাত পরিচয় মহিলা, ওর প্রায় গোটা দেহই পুড়ে গেছে, শুধু পা দেখা যাচ্ছিল, বাকি শরীর চেনা যাচ্ছে না। তো এটা অভাবনীয় ব্যাপার। আগে আমরা ওই সিআইডি, ক্রাইম সিন এগুলোতে দেখতাম, এখন বাড়ির গড়াতে দেখছি।
খবর পেয়ে চাঁচল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ আতপোড়া দেহের অংশটুকু উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পরে ঘটনা তদন্ত শুরু করে। স্থানীয়দের অনুমান, মৃতদেহটি কোনো মহিলার। তাকে দুষ্কৃতীরা বাইরে কোথাও কিংবা ঘটনাস্থলে খুন করে আগুন ধরিয়ে দিয়েছে। তবে এই প্রসঙ্গে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু জানিয়েছেন, দেহটি মহিলার না কোনো পুরুষের সেই ব্যাপারে তারা এখনো নিশ্চিত নয়। ময়না তদন্তের পরই সঠিক তথ্য সামনে আসবে। তবে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
মাদক মুক্ত করতে ফের অভিযান এসএসবি। নকশালবাড়ির রথখোলা মোড়ে হাত বদলের আগে গ্রেপ্তার এক মাদক পাচারকারী। উদ্ধার 205 গ্রাম মরফিন। ধৃতকে আর শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। ধৃতকে রিমান্ডে নিয়ে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মাদক মুক্ত করতে ফের অভিযান এসএসবি। নকশালবাড়ির রথখোলা মোড়ে হাত বদলের আগে গ্রেফতার এক মাদক পাচারকারী। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 205 গ্রাম মরফিন। ধৃত সানিভাল শেখ মালদা জেলার কালিয়াচকের বাসিন্দা। এসএসবি 41 নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা নকশালবাড়ির রথখোলা মোড়ে এশিয়ান হাইওয়েতে টহলদারির সময় সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালিয়ে 205 গ্রাম মরফিন উদ্ধার করে এসএসবি। এসএসবি সূত্রে জানা গিয়েছে, ধৃত মালদা থেকে মরফিন নিয়ে হাত বদলের জন্য নকশালবাড়ির রথখোলা মোড়ে প্রতীক্ষালয়ে অপেক্ষা করছিল। পরে আটক ব্যক্তিকে নকশালবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। ধৃতকে রিমান্ডে নিয়ে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
ফের রাতের অন্ধকারে চুরির ঘটনা ঘটল রানীগঞ্জের ঝাঁটিডাঙ্গা এলাকায়। সিআরপিএফ জওয়ানের বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা লুটপাট চালিয়েছে বলে অভিযোগ। রানীগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তবে কিভাবে এবং কারা এই ঘটনা ঘটিয়েছে তা জানা যায়নি।
ফের রাতের অন্ধকারে চুরির ঘটনা ঘটল রানীগঞ্জের ঝাঁটিডাঙ্গা এলাকায়। সিআরপিএফ জওয়ান শোয়েব ইমতিয়াজ হোসেনের ফাঁকা বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা লুটপাট চালিয়েছে বলে অভিযোগ। অথচ বাড়িতে থাকা সিসিটিভি ক্যামেরায় কোনো কিছুই ধরা পড়েনি। মোবাইল অ্যাপের মাধ্যমে মনিটর করার সময়ও দেখা যায়নি কোনো সন্দেহজনক ছবি। রহস্যময় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। রানীগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তবে কিভাবে এবং কারা এই চুরির ঘটনা ঘটালো তা এখনো অজানা।
আমার জামাইবাবু ক্যামেরাতে সার্চ করছিল, করতে করতে রাত্রে 1টার পর থেকে ক্যামেরার কোনো ফুটেজ দেখতে পাই না সিসিটিভিতে।
কোথায় ছিলেন আপনার জামাইবাবু?
আমার জামাইবাবু গেছে, দিল্লি গেছে, আজমের শরীফ গেছে, আজমের শরীফে দরগা গেছে। তো ও ক্যামেরাতে, সিসিটিভি ক্যামেরাতে ওয়াচ করছিল, ওয়াচ করতে করতে দেখে 1টার পর থেকে আর কোনো, একটা দিনের পর থেকে কোনো ফুটেজ নেই এবং সেখানে বুঝতে পারে যে চুরি হয়েছে, বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটেছে। এবং আমাকে সকালবেলায় ফোন করে। আমি সকালে এসে দেখি যে সব তালা ভাঙা, পুরো ঘর লণ্ডভণ্ড হয়ে আছে এবং নগদ 17,000 টাকা, 4 ভরি মতো সোনা গেছে এবং হ্যাঁ, 4-5 ভরি মতো সোনা গেছে এবং রূপোর কিছু আরও জিনিস ছিল সেগুলোও গেছে এবং অ্যান্ড্রয়েড মোবাইল দুটো গেছে স্যামসাংয়ের, আর দুটো কিপ্যাড ফোন গেছে।
4-5 ভরি, দুটো কিপ্যাড,
আরও ঘরে অন্যান্য আরও কিছু কিছু জিনিস ছিল ছোট ছোট গেছে, ছোট বড় মিলিয়ে অনেক কিছুই গেছে এবং অনেক ক্ষতিও করে দিয়ে চলে গেছে।
আরো অনেক জিনিস এখন তো বুঝতে পারছি না কোনটা কি গেছে।
লকগুলো সব ভেঙে দিয়ে গেছে, ক্যামেরাগুলো ভেঙে দিয়ে গেছে।
জানা গেছে, বাড়ির মালিক শোয়েব বর্তমানে তার পরিবারের সঙ্গে দিল্লিতে রয়েছেন। বাড়িটি দিন ধরে বন্ধ অবস্থায় ছিল, তবে বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল এবং শোয়েব নিজেই তার মোবাইল ফোনের মাধ্যমে সিসিটিভি ফুটেজ মনিটরিং করত। গত রাতে তিনি ফুটেজ দেখতে গিয়ে কোনো অস্বাভাবিক দৃশ্য দেখতে পাননি বলেই জানিয়েছেন। তবুও বাড়ির মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে বলে অভিযোগ। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। সিআরপিএফ জওয়ান শোয়েব ইমতিয়াজ হোসেন আশাবাদী এই চুরির ঘটনা দ্রুত কিনারা করবে রানীগঞ্জ থানার পুলিশ। রানীগঞ্জ থেকে সমীর বদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA।
ব্যাংকের মধ্যে টাকা তুলে বেড়ানোর পথে 50,000 টাকা ছিনতাইয়ের ঘটনা চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার কুলপি থানার অন্তর্গত নিশ্চিন্তপুর এলাকায়।
ব্যাংক থেকে টাকা তুলে বেরোনোর পথে 50,000 টাকা ছিনতাইয়ের ঘটনা চাঞ্চল্য ছড়া এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার কুলপি থানার অন্তর্গত নিশ্চিন্তপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে। স্থানীয় সূত্রে জানা যায়, কুলপির বেলপুকুর অঞ্চলের কাজীপাড়া এলাকার বাসিন্দা জাহানারা বিবি শুক্রবার দিন সকালবেলা নিশ্চিন্তপুরের ওই রাস্তাতে ব্যাংকে থেকে 50,000 টাকা তোলেন। এরপরে ব্যাংকের মধ্যে বসে সেই টাকাগুলো গুনছিলেন। তিনি তখনই পাশে বসে থাকা এক ব্যক্তিকে দেখেন এবং সেই নাকি সেই টাকা নিয়ে চম্পট দেয়। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ব্যাংকের মধ্যে। ব্যাংকের সিসিটিভি ফুটেজে অভিযুক্তের ছবি ধরা পড়লেও তৎক্ষণাৎ টাকা নিয়ে পালায় অভিযুক্ত। এ বিষয়ে কুলপি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে দিনের দুপুরে এইভাবে ব্যাংকের মধ্যে থেকেই টাকা ছিনতাইয়ের ঘটনায় ব্যাংকের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমাদের মানে একটা জায়গা বিক্রি হয়ে গেছে, আমার শাশুড়ি জমা দিয়েছিল, সেই টাকা আমরা তুলে মানে একটা দরকারে লাগাবোর জন্য সেই জন্য টাকা তুলছিল।
কাস্টমার টাকা তুলেছে, তুলে নিয়ে তারা বেঞ্চে বসে গুনছিল। এবার ওই ছেলেটি পাশে বসেছিল, এবারে কাস্টমার টাকা নিয়ে ব্যাগে ভরতে গেছে, সে ছেলেটি হাত থেকে কেড়ে নিয়ে দৌড়ে বেরিয়ে চলে গেছে ব্যাংক থেকে। এবারে এরকমভাবে কেউ যদি এসে বসে থাকে কি করে বুঝবো বলুন তো?
ব্যাংকে কি নিরাপত্তা রক্ষীরা ছিল না?
নিরাপত্তা রক্ষী ব্যাংকে তো কোনো নিরাপত্তা রক্ষী নেই, পাবলিক সেক্টর ব্যাংকে। মানে
মারাত্মক ঘটনা হয়ে গেছে। আমি তো সকালবেলা কেবিনে বসে আমি কাজ করছিলাম, কাজ করতে করতে হঠাৎ দেখছি আমি বাইরে একটা প্রচন্ড জোর চিৎকার হচ্ছে। কি আমি দৌড়ে দৌড়ে গেছি, কাস্টমার বসছিলেন এখানে আমার, আমি দৌড়ে দৌড়ে গেছি, গিয়ে দেখছি যে ওরা যে একজন টাকা ছিনতাই করে নিয়ে চলে গেছে। যা আমি জানতে পারলাম আমার অভিজিৎ বাবু আর পৃথ্বীশ বাবুর থেকে, যে টাকা কাস্টমার কাউন্টারের বাইরে মানে টাকা গুনে নিয়েছে, পুরো গুনে এবার।
আপনি কি জানেন জনগণ মন ভারতীয় এই ন্যাশনাল অ্যান্থেমটি আজকের দিনে গাওয়া হয়েছিল? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণ মন আজকের দিনে প্রথমবারের মতো গাওয়া হয়। 1911 সালে 27শে ডিসেম্বর কলকাতা কংগ্রেসের সভায় প্রথমে এই গানটি গাওয়া হয়। তারপরে কলকাতায় একটি অধিবেশনের পর 1941 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এই গানের একটি আলাদা সংস্করণ করেন।
আপনি কি জানেন জনগণ মন ভারতের এই জাতীয় সঙ্গীতটি আজকের দিনেই প্রথম গাওয়া হয়েছিল? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণমন আজকের দিনে প্রথমবারের মতো গাওয়া হয়। 1911 সালের 27শে ডিসেম্বর কলকাতায় কংগ্রেসের সভায় প্রথম এই গানটি গাওয়া হয়েছিল। তারপরেই কলকাতায় একটি অধিবেশনের পর 1941 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই গানের একটি আলাদা সংস্করণ করেন। বাংলায় থেকে হিন্দুস্তানি ভাষায় অনুবাদ হয় জনগণমন। অনুবাদটি করেন আর্মি ক্যাপ্টেন আবিদ আলী, সুর দেন ক্যাপ্টেন রাম সিং। তারপর থেকেই এই গান গোটা ভারতেই আরও জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে 1950 সালে 24শে জানুয়ারি স্বাধীন ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি পায় জনগণমনর প্রথম স্তবক। এখনো পর্যন্ত এই গানটি ইংরেজি সহ 22টি ভাষায় অনুবাদ করা হয়েছে। দেশের ঐতিহ্য, দেশের সার্বভৌমত্ব, দেশের ঐক্যর প্রতীক হিসেবে গাওয়া হয় এই জাতীয় সঙ্গীত। মোট 52 সেকেন্ডের মধ্যে গাওয়া হয় এই জাতীয় সঙ্গীতটি।
প্রাইম টাইমের খবর এখনকার মতো এই পর্যন্তই। আরও খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।